ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়, তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো বল কিছু বলতে চাই মানে সেদিনের ঘটনাটাই বলবো। আহ, আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে। তো যেখানে আমার নিজের ভাই যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না, তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না?
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম একটুখানি একটা কথা বলতে। আজকে যেহেতু কোনো ব্লগ ভিডিও নয়, আর আজকে আমার চ্যানেলে ভিডিও আসার কথাও নয়, যেহেতু আমি একদিন পরপর করে ভিডিও দিই, তোমরা জানো যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো। তো আজকে নিয়ে চলে এসেছি অন্য একটা মানে কি বলবো, অন্য একটা বিষয়ে কথা। তো যেটা এখন চলছে দেখতেই পাচ্ছ তোমরা সোশ্যাল মিডিয়াতে, রন আর হচ্ছে দীপিকাদির মধ্যে একটা মানে কি বলবো প্রচণ্ডভাবে একটা মারাত্মক ঝামেলা সৃষ্টি হয়েছে। দেখো, আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররা অন্তত ওদেরকে দেখেই বা ওদেরকে ফলো করেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে এসেছি। ওরা একটা মানে কি বলবো অনেক বড় লেভেলের ব্লগার, রন পৃথি বিশেষ করে। তো <clears throat> ওদেরকে দেখে আমরা কি শিখেছি? ভালোটা, আনন্দে থাকাটা, খুশিটা। তো তাদের মাঝখানে তাদের ভেতরে যে এত মানে কি বলবো বড় গোলযোগ, সেটা কিন্তু আমরা কখনোই বুঝিনি। আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে মানে কি বলবো ভালো খারাপ সবটা মিলেই আমাদের জীবন। আমরা কিন্তু এরকম কোনো মারাত্মক অ্যাক্টিভিটি মানে কোনো মারাত্মক কি বলবো ডোমেস্টিক অ্যাক্টিভিটির মধ্যে একেবারেই যুক্ত নই, আর কোনোদিনও হবও না, এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, সেটা পরের কথা, আমার কথা পরে বলবো। তোমরা নিশ্চয়ই এতক্ষণ দীপিকাদির মানে ব্লগটা, মানে ব্লগ বলবো না, এটা লাইভে এসে বলেছিল, তো লাইভটা তোমরা একটুখানি দেখে নিয়েছো। তো এবার আমি কিছু কথা বলবো ওদেরকে নিয়ে। কিছু কথা বলতে আমার নিজস্ব ওপিনিয়ন থেকে বলবো, আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বলবো। এক নম্বর কথা, রনের ব্লগ আমি তো অবশ্যই দেখেছি, সেখানে দেখিয়েছে যে এখানে আঁচড়, এখানে আঁচড়, ঠোঁট ফেটে গিয়েছে, সব জায়গায় আঁচড়। একটা কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি দশজন আমার ভিডিওটা দেখো, সেই দশজনকেই আমি বলছি, একটা জিনিস ভাবো তো, যদি কেউ কাউকে মারে, যদি দিদি যদি ভাইকে ধরে মারে, বড় জোর তার গালে মারবে, যেহেতু যথেষ্ট বড় ভাই, বড় জোর গালে মারবে, নয়তো পিঠে মারবে, তাই তো, এটা তো স্বাভাবিক। কিন্তু আঁচড় দেবে কেন? এক নম্বর কথা, আঁচড়টা কখন দেয় মানুষ? নিশ্চয়ই যখন তাকে মারা হচ্ছে, যখন তাকে মারা হচ্ছে বা তাকে উল্টো কায়দায় ধরা হয়েছে, তখন সে বাঁচার জন্য হাতের আঁচড় দেবে, স্বাভাবিক মুখে। মেয়েদের হাতে নর্মালি নখ থাকে, আঁচড় লাগবেই। তোমরা আজকে সবাই রনের পাশে দাঁড়াচ্ছ, দেখছি যে হ্যাঁ ছেলেটা কাঁদছে, কখনো ছেলেদের চোখের জল মিথ্যে নয়। এটা আমি কখনোই বলবো না যে রন ভুল বা দীপিকাদি ঠিক বা দীপিকার ভুল রন ঠিক, এটা আমি কখনোই বলবো না। আমি দুজনের কথাই বলবো, এখানে দুজনের কথাই বলতে এসেছি। প্রথম এক নম্বর কথা হচ্ছে এটাই। তাহলে যখন তাকে চুলের মুঠিটা ধরা হয়েছে বা চুলটা যখন ধরেছে, তখনই সে ছাড়ানোর জন্য নিশ্চয়ই মেয়েদের চুলে অনেকটা মানে কি বলবো, চুল হচ্ছে অনেকটা সূক্ষ্ম জিনিস, প্রচণ্ডভাবে লাগে যেখানে চুলে ধরলে, তো সেখান থেকে সে বাঁচার চেষ্টা করেছিল, তাকে তার মাও পর্যন্ত ছাড়াতে পারেনি। শোনো কাকিমার কথাটা।
সেদিনের ঘটনা আর কি বলবো, ছেলে মেয়ে দুটোই আমার, কিন্তু ও তো এসে কারুর কথা শোনে নাই, ও তো ঘরে যেয়ে ওর দিদির সামনে গিয়ে তর্ক করেই যাচ্ছে, উল্টো পাল্টা বলেই যাচ্ছে। আমি বলছি বাপন তুই শোন, কথা শোনে।
আমি কি তখন একটা উত্তর দিয়েছিলাম?
ও কোনো কথায় উত্তর দেয় নাই। ও ব্যাগ দিয়ে জামা কাপড় বের করছিল না, ঢুকাচ্ছিল, ব্যাগের দিকেই তাকিয়েছিল, কিন্তু ও সামনে আসে মানে ওর দিকে তাকায়ও নাই। হ্যাঁ, এই নিয়ে দুই ভাই বোনের মধ্যে যা হইছে সের মধ্যে তো ওই বেশি করছে। ও কেন আগে ওর দিদির চুল ধরলো? আমি মাঝখানে চাপা পড়ে গেছি, চুল ধরে টানতে টানতে আনছে, ছাড়াই পারি না। আমি বরং ওর গায়ে দুইটা চড় মারছি, ছাড়াইতে পারি না বললে।
কিন্তু আমি কি মেরেছিলাম ভাইকে?
এবার ওর মুখের আঁচড় যদিও লাগে, ওর ওই ছাড়া চুল মাথা ধুইছিল, সেই চুল ধরে টাইনে নিচ্ছে। সে সময় ও বাঁচার জন্য কি করবে, আমি ছাড়াই পারছি না। বাইরে একটা যা বসা, আমার মা বসা, আদা রসুন চলছে, সোনুর জন্মদিন, সেই জায়গায় বসেছিল। আমি বলছি কনি আসো আসো, মেয়েটারে মাইরে ফেললো, বাঁচাও বাঁচাও। হ্যাঁ, আজ তো ছেলে, আজ ও এইটুকু ভাবলো না যে আমি মারলাম, আমি সবকিছু করলাম, তারপরে ও ভিডিও করে, ওই তো ভিডিও করছে, ওর এর কোথায় ভিডিও করা আছে, এ তো ভিডিও করে নাই। ও ফোনটা ধরছিল, সে সময় ফোনটা নিয়েও ও পাশার মাইরে ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। সেরপর তো ফোন দেখা বাইরে এসে ওই বটি দেখছে, ও বটিটা ধরলো আর বাবারে দেখাইতে গেছে যে বাবা দেখো তোমার ফোনটা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রইছে, হ্যাঁ, তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওকে সঙ্গে হচ্ছে, আমাকে সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ সব দোষ আমাগো। হ্যাঁ।
শুনে নিয়েছো নিশ্চয়ই। তো মানে রনির মায়ের কথা। এক নম্বর কথা যে চুলের মুঠিটা ধরে তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছিল, তো সে বাঁচার জন্য নখের আঁচড়টা দিয়েছে, স্বাভাবিক, সেটা সে কারণে দাগ হয়েছে। এতে করে আমি দীপিকাদির কোনো ভুল দেখতে পাইনি। দু নম্বর কথা, দু নম্বর কথা হচ্ছে ভাই বোনের সম্পর্ক তখনও পর্যন্ত ভালো থাকে যতক্ষণ বোন বা দিদি বাপের বাড়িতে থাকে, মানে বিয়ে যা যখন না হয়। তো বিয়ে হয়ে গেলে একটা মেয়ের জীবনে না সম্পূর্ণ আলাদা অ্যাক্টিভিটি চলে আসে, তাকে পরিচালনা করার জন্য তার হাজব্যান্ড বা তার শ্বশুরবাড়ির লোকজন থাকে। কখনোই তুমি ভাই বলে পারো না একটা বাড়ির বউকে বা একজনের স্ত্রীকে চুলের মুঠি ধরে মারতে, চুলের মুঠি ধরে মারতে এটা কখনোই পারো না, কোনো রাইট নেই, এটা কোনো অধিকার নেই। তোমার দিদি ছিল, বিয়ের পরে সেটা আলাদা জগৎ, আলাদা মানুষ আছে তাকে দেখভাল করার জন্য, তুমি আর তার ভাই মানে ততটুকুনি সম্পর্ক বা আত্মীয়তা ততটুকুনি, তুমি কখনোই তাকে কখনোই চড়াও হতে পারো না। দু নম্বর কথা, প্রচণ্ড মারাত্মক ভুল এগুলো রন দাদার, আমি বলবো প্রচুর ভুল, প্রচুর ভুল। তো দীপিকাদির যে ভুল নেই সেটা নয়, আমি অবশ্যই আসছি সে কথায়। দেখো, সন্তানের কাছে সন্তানের কাছে মা মানে একটা মায়ের কাছে ছেলে অথবা মেয়ে দুজনেই সমান, দুজনেই সমান হয়। কুপুত্র যদি বা হয়, কুমাতা কখনো নয়। মা কখনোই খারাপ নয়, মা কখনোই এক পক্ষ ছেড়ে আরেক পক্ষ যাবে না। মা কী করবে, যেটা ন্যায় বা যেটা সঠিক সেটাই সে বলবে, আর সেটাই সে বলেছে। চলো শুনে নাও।
তো কইতে আছে আমার আগেও মারছে, আগেও মারছে। আগে কে মারছে গো? বাড়ি বাড়ি আসে মাঝে মধ্যে, আসে খায় দায় চলে যায়। ওরে কে মারে বাড়ি আসলে? বাবা মা আমরা বাড়ি, ও কি সবসময় বাড়ি খায়? আগেও মারছে, ওরে কোথায় বেশি আগে মারছে? এই দিন নাইলে ভালো বুদ্ধি করে ভিডিওটা করে গেছে, ও যেন আগের ভিডিও গুলো দেখায় ওরে কোথায় বসে মারছে। হ্যাঁ, আর মেইন মেইন লুক রাখিয়া কাইটে দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছে। ও আমার ছেলে, এ আমার মেয়ে, আমার দুটো আঙ্গুল, একটা কাটলে ওর জন্যও কষ্ট হয়, আমার জন্যও, মানে এর জন্যও কষ্ট হয়, ওর জন্যও কষ্ট হয়। ও বোঝে না, ও মা বাবা হয় নাই, মা বাবার কষ্ট বোঝে না, কিন্তু আমি তো মা, আমার তো কষ্ট হয়। ও নাইলে রাগের সহিত ভিডিও করে নিয়ে ছাড়ছে, কিন্তু আমার ওর জন্যও কষ্ট হয়, এর জন্যও কষ্ট হয়। আমরা আমাদের কষ্টকে বুঝবে না।
চুপ করো গো, চুপ করো, চুপ করো, যাও ঘরে যাও,
আর ওকে ওর বকছি যে তুই কেন বটি তুলছিস? বলছে মা আমি বটি তুললে আমি বাইরে মারবো, আমি তো ফোন দেখাচ্ছি বাবারে।
চুপ করো, চুপ করো,
তো শুনে নিয়েছো নিশ্চয়ই।
চুপ করো, চুপ করো।
এবার মায়ের কথা ছাড়ো, মায়ের কথা আমি বাদ দিলাম। তারপরে একটা বয়স্ক দিদিমা, যে কখনোই হয়তো ক্যামেরার সামনে এসে কখনো কথাই বলেনি বা কথা বলতে জানেও না, সেই দিদিমাও পর্যন্ত একটা সঠিক কথা বলেছে। দিদিমাও পর্যন্ত বলেছে যে এই এই জিনিসগুলো ঘটেছিল। চলো দিদিমার কথাও এবার শুনে নাও।
দিদা বলো তো সেদিনে কি হয়েছিল?
আমি তো বাইরে বসে বেশ রসুন তুলছিলাম, তোকে ঘরে বসে টোরাই মোড়াই কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম, সামনে যাইনি। বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে, সামনে যাবো না, যাইনি। সেখানতে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুটকি ধরে টানিয়ে আনতেছে, তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর চুল ধরে লম্বা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে। তখন তোর মা চেল্লাচ্ছে, ওখানে শিগগির আগেও মারিয়ে ফেলা দিল, ওখানে আগেও মেরে ফেলা দিল। সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাইয়ে ওরে ঠেয়াইছি। ঠেয়ানোর পরে সেই ছাড়া দিতে ছাড়া দিলে ও বেরোয় অনেক দূর ওই পুকুর পাড়ে চলে গেছে। তখন তুই বেরোয় ওই বটিটা এনেছিল সামনের পরে, বটিটা নিয়ে গেছি। গেলি পরে হচ্ছে ওয়ানে যাইছে, কেবল উঠোনে লামেছি, তখন বটিটা কাকি ধরেছে, কাকি ধরলি বটিটা উল্টে কাকির এই এই জায়গায় লাগিয়েছে, অল্প একটু কেটে গেছে।
সেটা কারোর দিকেই ধরা হয়নি, কারোর দিকেই ধরে নাই,
সেটা কের দিকেই ধরা হয়নি,
তো
ওর
মানে আমরা
বটিটা
হাতে ছিল।
ভাবতেছি রাগ করে ও হয়তো বটি দিয়ে কিছু করবো, হাতে দেখেছি, তখন বলে কোনি বটিটা নেও।
এবার হাতে দেখছি, এবার হাতে দেখছি বলে রাগ হয়েছে, রাগ হইলো, কিছু হোক না হোক।
হ্যাঁ।
তো নিশ্চয়ই তোমরা শুনে নিয়েছো দিদিমার কথা। এবার তোমাদেরকে বলি আমি যে ভুল কি, যেখান থেকে ভুল হোক, আমরা তো ওদের ভালো মানে সবসময় খুশির মুহূর্ত দেখে এসেছি, নিশ্চয়ই ভেতরের ঘটনা বা ভেতরের গণ্ডগোল ঝামেলা আমরা দেখতে যাইনি। আর আজও যখন মারাপিট বা গণ্ডগোল হয়েছে আমরা সেখানে দাঁড়িয়েও কিন্তু দেখতে যাইনি যে কী হচ্ছিলো, অ্যাকচুয়ালি কী হয়েছিল বা কী হবে বা কার ভুল কার ঠিক। যথে মানে দুজনের মতামত দিয়েই আমি বলছি কথাটা, দুজনের কথা শুনেই আমি বলছি, দুজনের ব্লগ দেখেই বলছি। যে দীপিকার দিকে বলবো এবারে, রনদাদার তো এই ভুলগুলো ছিল মারাত্মক ভুল, যেখানে কখনোই ভাই বোনের মধ্যে যাই হোক, সে একটা পরস্ত্রী, সে একটা পরের বাড়ির বউ, তার গায়ে হাত দেওয়া কখনোই উচিত নয়, তাকে টাচ করা পর্যন্ত উচিত নয়। চুলের মুঠি তো অনেক বড় জিনিস, অনেক বড় ভুল।
বড়জোর ফোন ভেঙে দেওয়া পর্যন্ত হ্যাঁ ঠিক আছে, রাগারাগি হলো ফোন ভেঙে দেওয়াটা তবুও মানা যায়, কিন্তু চুলের মুঠি ধরে এইভাবে টেনে নিয়ে যাওয়া একেবারেই ভুল। তো চলো যেটা বলছিলাম, একটুখানি কল এসেছিলো যে হচ্ছে কখনোই তো বলবো যে কখনোই উচিত নয় চুলের মুঠি ধরা, যেটা আমি বললাম। তারপরে বলবো এবার দীপিকাদির ভুলগুলো কি। দীপিকাদির এক নম্বর ভুল, ভাইয়ের সাথে ভাইয়ের মা বাবা বা তোমার মা বাবা, ভাইয়ের মা বাবা যাই তোমার মা বাবা তাই, তো যদি কোনো ঝামেলা থাকে তুমি অ্যাজ আ মেয়ে, মানে তুমি তাদের মেয়ে, তুমি ততটুকুনি করতে পারো যতটুকুনি তোমার শ্বশুরবাড়ি থেকে করা উচিত। তোমার স্বামী যথেষ্ট একটা ভালো জায়গায় চাকরি করে, আমরা তোমার আমি বিশেষ করে তোমার প্রত্যেকটা ব্লগ দেখি, ভিডিও দেখি, সব দেখি। তো সেখান থেকে মনে করি যে মনে করি না যে বাবা মার এতটাও বয়স হয়ে গিয়েছে যে ভাই থাকে না বলে আমাকে বাপের বাড়ি এসে থাকতে হবে, বাপের বাড়ি এসে পুরো বিষয়টাকে পরিচালনা করতে হবে, এটা কখনোই উচিত নয়। কেন করবে? তোমার যেখানে বিয়ে হয়েছে বা যেই শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে বা স্বামীর সন্তান তুমি নিয়ে তুমি সুখে থাকো। হ্যাঁ, বাবা মার জন্য বা বাবা মার উপরে ভাই মানে কি বলবো কোনো অত্যাচার করছে বা কোনো খারাপ কিছু করছে, বড়জোর তুমি মেন্টাল সাপোর্ট দিতে পারো, আর তাতেও যদি না হয় বাবা মাকে তুমি নিজের পাশে মানে শ্বশুরবাড়ির সাপোর্টে তুমি নিয়ে গিয়ে রাখতে পারো তোমার কাছে। তুমি কখনোই এটা পারো না তোমার ফ্যামিলি শুদ্ধ এসে তোমার বাপের বাড়িতে এসে থাকার, বাপের বাড়ির প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে নাক গলানো। হ্যাঁ, আমি মেয়ে, আমার বাবা মার উপরে অধিকার আছে। বিয়ে হয়ে যাওয়ার পরে বা ভাইয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে বা ভাইয়ের গার্লফ্রেন্ড থাকার পরে তাদের বিষয়ে কথা বলা একেবারেই উচিত নয়, একদমই উচিত নয়। এটা মারাত্মক ভুল, যেটা প্রথম থেকে হয়তো তুমি করে এসছো, যেটা আমরা দেখিনি, জানিনি, বা তোমার কথা শুনে যতটা মনে হয়েছে। তো সেখান থেকে মনে করব, সেখান থেকে আমি মনে করি যে দীপিকাদির এটা মারাত্মক ভুল। কেন? আমার নিজের যেখানে বিয়ে হয়ে গিয়েছে, আমি স্বামী সন্তান পুত্র নিয়ে ভালো থাকি, ভালো আছি, ভালো থাকি। বাবা মার কোনো অসুবিধা হলে আমি অ্যাজ আ মেয়ে আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমার কাছে রাখলাম। আর বাবা মার এতটাও বয়স হয়নি যে বাবা মার পরিস্থিতি খারাপ, দেখে যা মনে হলো, আমার যা মনে হলো। তো আমার এই এই বক্তব্যগুলো ছিল, আর সঙ্গে দীপিকাদির কথাও তোমরা শুনলে। সবটা মিলিয়ে আমার এই বিষয়টাই বলা ছিল যে হচ্ছে বলার ছিল যে দেখো যে রন যেটা বলছে বা রন দাদা যেটা বলছে যে ওর উপরে অত্যাচার হয়েছে। দেখো একটা মেয়ের উপরে আগে অত্যাচার হয়েছে, আমার কাছে পরিষ্কার কথা, আমি কারো সাপোর্ট নিয়ে কথা বলবো না। রনের এত বেশি ফলোয়ার্স আছে বলে ওকে আমি সাপোর্ট করবো কখনোই না, এটা কোনোদিনও না। আমার ভিডিও যদি আজকে পাঁচজন দেখো, সেই পাঁচজনকেই বলছি আমি, আমি কখনোই তার সাপোর্টে কথা বলবো না, কখনোই না। আমি বরাবরই এমনি একটু ন্যায়পরায়ণ, এমনিতেই আমি একটু ঠোঁটকাটা, যেটা সঠিক বলে আমার মনে হয় আমি সেটাই বলি। তোমার সারা মুখে আঁচড়ের দাগ তুমি বারবার ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছ, আঁচড়ের দাগ মেয়েরা কখন দেয় বলো তো? সেই দিদি হোক, বোন হোক, বউ হোক, মা হোক, ঠাম্মা হোক, যেই হোক, আঁচড়ের দাগ কখন দেয়? যখন সে নিজে বাঁচার চেষ্টা করে, যখন সে নিজে বাঁচার চেষ্টা করে তখনই কিন্তু আঁচড়ের দাগগুলো সে দেয় বা নখ দিয়ে ছাড়ানোর চেষ্টা করে হাত দিয়ে। আর মেয়েদের হাতে ন্যাচারালি নখ থাকে, দাগ তো পড়বেই, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তুমি একটা এত বড় ধেড়ে মার্কা ছেলে হয়ে ভালো ভালো মুখে তো বেশ সুন্দর সুন্দর ডায়লগ দাও, দিয়ে তুমি কেন একটা বিবাহিত একটা মানে এত বড় দিদি, তার উপরে বিবাহিত, তার দুটো সন্তানের মা, তুমি তার চুলের মুঠি ধরছো, যাই পরিস্থিতি আসুক না কেন জীবনে তুমি তার চুলের মুঠি ধরছো, এত বড় ডোমেস্টিক ভায়োলেন্স কেন, কেন, কেন?
কেন করবে? আমার কাছে সেটাই হচ্ছে প্রথম উত্তর। আমি দীপিকাদির হয়েও কথা বলছি না, বারবার বলছি, আর আমি রন দাদার হয়েও কথা বলছি না, আমি কারোর হয়ে কথা বলছি না। আমার যেটা সঠিক বলে মনে হয়েছে আমি তোমাদের সাথে সেটাই বললাম। তোমরা তোমাদের কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম, বলো তো যে মেয়েরা কখন মুখের আঁচড় দেয়? এই জিনিসটা তোমরা যদি ভালো করে বোঝো তাহলে বুঝতে পারবে কে সঠিক আর কে বেঠিক। হ্যাঁ, দুজনেরই ভুল আছে, ভুল তো অবশ্যই, ভুল দুজনেরই আছে, কিন্তু এই যে মারার ব্যাপারটা আমি বলবো রনের সবচেয়ে বড় ভুল ওটা। কেন পরের বাড়ির একটা বউকে বা পরের স্ত্রীকে চুলের মুঠি ধরে মারবে? দিদি তো তোমার ছিল, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে সেই মানে শুধু আত্মীয়তাই থাকে, সেই ভাই বোনের যে মারাপিট খুনসুটি সেটা আর থাকে না, সেই পর্যায়ে থাকে না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তবুও আমি আমার মতামত বললাম। দীপিকা দি দেখুক বা রন দাদা, জানি না কাদের কাছে পৌঁছাবে অ্যাকচুয়ালি ভিডিওটা আদৌতে পৌঁছাবে কি না, তবুও আমার এই কথাগুলো কিন্তু আমি বললাম। যদি তোমাদের কাছে পৌঁছায় রন দাদা বা দীপিকা দিদি, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করো। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার মতামত জানালাম, তোমাদের কি মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জানি আমি অনেক গালাগালি খাবো, হয়তো যারা রনের প্রচণ্ড বড় সাপোর্টার বা ফ্যান তারা এসে দুটো কথা বলবে, বা দীপিকা দি, আমি দুজনের কথাই বললাম, দুজনেরই ভুল, মারাত্মক ভুল। আর গায়ে হাত দেওয়া সবচেয়ে বড় ভুল, একটা মেয়ের গায়ে হাত দেওয়া, একটা মানে কি বলবো ধেড়ে মার্কা ছেলে আর একটা একটা এত বড় মেয়ে, তার গায়ে হাত দেওয়া সবচেয়ে বড় ভুল। এই কথাটা আমি বললাম, এই আঙুল উঁচিয়ে বললাম, সবচেয়ে বড় ভুল। গায়ে হাত দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। তো চলো ভিডিও এখানেই শেষ করছি।